ঘড়িতে 10:45 মতন বাজে। রান্নাঘরের কাজ কমপ্লিট। ঘরে এসে ঘরটাও সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর মা দেখো এদিকে রান্না করছে। আজকে হচ্ছে দেশি মুরগির ঝোল। অনেকটা টাইম লাগে এই মাংসটা রান্না করতে। মা আজকে দায়িত্ব নিয়েছে রান্নার। মা রান্নাটা বেশ ভালোই করে। প্রেশারে সিটি দিয়েই যাচ্ছে। আর আমার টেবিলের অবস্থা দেখো ঠিক এই রকম, এখন এরকমই থাকবে। রান্নাঘরের জিনিসপত্র ওখানে রাখা আছে, পরে গুছিয়ে ফেলবো। আর মা ওদিকে রান্না করতে করতে এখানে এসেছে চইজা কাটতে। মাংসের ঝোলে চইজা দিলে না টেস্ট একদম পাল্টে যায়, তাই জন্যই চইজাটা কেটে নিয়ে যাচ্ছে। অনেক দিনের চইজা তো, তাই দা লাগছে কাটতে। আর বারান্দার অবস্থা আমার ঠিক এই রকম। এখন এগুলো মেলা থাকবে, দুপুরবেলা এগুলো তুলে নেবো। সকালেই কাছাকাছি করেছি। আর এখন আমি যাচ্ছি ছাদে। আর এই ঘরটা দেখো ঠিক এভাবে গুছিয়েছি। টেবিলের দিকে তাকিও না, ওটা সুব্রতর দয়ায় এরকম হয়ে থাকে সবসময়। আর উপরে যাব, গাছে জল দেবো। কালকে যেহেতু পরীক্ষার হলে গেছিলাম, এসে আর ইচ্ছা করছিল না, তাই দেওয়া হয়নি। ছাদে এসে গাছে জল দেওয়ার আগে ভাবলাম ছাদটা একটু ঝেড়ে ফেলি। এখন প্রচুর পাতা পড়ে থাকে ছাদে, তাই জন্য ছাদটাকে একটু ঝেড়ে নিলাম। সবসময় তো সুযোগ হয় না, সময়ও হয় না, তাই জন্য ভাবলাম ছাদে আগে ঝাড়ি, তারপরে গাছে জল দেবো। এত নোংরা হয়েছে আনাচে কানাচে না, সেগুলো পরিষ্কার করতে বেশ অনেকটাই টাইম লেগে যায়। আর পাতা এত পড়ছে যে এগুলোকে প্রতিদিন না ঝাড়লে খুব অসুবিধা হয়, তাই ভাবলাম একটু ঝেড়ে ফেলি। আর এদিকে ঢুকতে গেলে একটু অসুবিধাই হয়, তাই একেবারে ঝেড়ে তারপরে পরিষ্কার করে গাছে জল দেবো। ছাদে গাছগুলো আমার শখেই লাগানো, তাই ছাদটা পরিষ্কার করার দায়িত্ব আমার। অবশ্য এই পাশটা আর ওই পাশে সুব্রত পরিষ্কার করে, যেহেতু ওর ওদিকে কারখানা আছে। আর এই পাশটা আমাকেই পরিষ্কার করতে হয়। প্রচুর পাতা পড়ছে এখন, এই পাতাগুলো আমি ফেলে দিই না, এগুলো একটা বালতির মধ্যে করে রেখে দিই। সার হিসেবে এটাও আমার কাজে লেগে যায়, বেশ সুবিধা হয়। আর এই শুকনো পাতাগুলো না অনেক সময় গাছে দিলে না বেশ গাছে ভালো ফল আসে, আমি দেখেছি। তাই জন্যে এগুলোকে এভাবে একটা বালতির মধ্যে করে জমা করে রেখে দিই। আর মাঝে মাঝে একটু জল ছিটিয়ে দিই, তাতে বেশ সুন্দর করে এইগুলো মাটির সাথে মিশে যায়, আমার গাছে দিতেও বেশ সুবিধা হয়। প্রথমে ভেবেছিলাম অল্প করে ঝেড়ে রেখে যাব, কিন্তু অল্প করে না ঝাড়া হলো না। ভাবলাম এ পাশটা যখন ঝেড়েছি ও পাশটা বাদ যাবে কেন। উপরে কাজ করছি আর মাংসের সিটি পড়ছে, সেই আওয়াজটাও পাচ্ছি। একদিন ছাদটাকেও সুন্দর করে জল দিয়ে ধুয়ে দেবো। এখন আর হবে না, ছেলের পরীক্ষার পর সেটা করব। আর আমার গাছে যদি এখন জল না দেওয়া হয়, গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। কালকে যেহেতু পরীক্ষার হলে গেছিলাম, গাছগুলোতে জল দিতে পারিনি। গাছগুলো সকালবেলাতে দেখছি মরো মরো অবস্থা, তাই জন্য জল দিয়ে দিচ্ছি। এখনই এরকম অবস্থা, গরম পড়লে তো দুবেলা করে জল দিতে হয়, গাছ ধুয়ে দিতে হয়, তখন খাটনি আরও বেশি হয়। আসলে জলের ট্যাঙ্কিটা ওদিকে তো জল টেনে আনতে অনেকটা সময় লাগে, কষ্টও হয়, কিন্তু কিছু করার নেই, শখ বলে কথা, সেটা তো করতেই হবে, তাই না বলো? শীতের কিছু লাগানো সবজি রয়েছে, সেগুলো দু একদিনের মধ্যেই তুলে ফেলবো, কারণ ধনে পাতার অবস্থা খারাপ হয়ে গেছে। কচি কচি টমেটো হয়েছে, দেখাবো ওখানে, সেগুলোও তুলে নেব।
এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, ওই গাছগুলো আর হবে না, ফাউ ফাউ রেখে কোনো লাভ নেই, পরে একটা দিন সময় করে তুলে নিতে হবে, নষ্ট হয়ে যাচ্ছে। শীতের গাছ তো শীতেই ভালো হয়, এখন অল্প একটু একটু আছে, সেগুলো তুলে নিতে হবে। আর এই যে চারিগুলো দেখছো, এগুলোতে বালতি করে করে জল দিতে হবে। ভাবছিলাম একটা পাইপ কিনে দেবো, কিন্তু ওদিকে মাল থাকে তো, পাইপের জল যদি গড়িয়ে মালে পড়ে মাল পুরো নষ্ট হবে, তাই জন্যই বালতি করেই জলটা দিয়ে দিই সব জায়গায়। ঋষিকে উপরে ডেকে নিয়ে এসেছি গাছের ফুলগুলো তুলে নিয়ে যাওয়ার জন্যে। আমি নোংরার কাজ করছি তো, তাই জন্যে আমি আর ফুলগুলো তুলে নিয়ে যাব না। মাও বাজার গেছিলো, মায়ের কষ্ট হবে, তাই ওকে বললাম তুই ফুলগুলো নিচে নিয়ে যা, মামাম তাহলে পুজোটা দিয়ে দিতে পারবে, তাকে আর উপরে আসতে হবে না। আর এইবার দেখো আমি আমার গাছের টমেটোগুলো দেখাই, দেখেছো কীরকম টমেটো হয়েছে, কচি কচি। এগুলো আরও বড় হবে, কিন্তু আর রাখবো না, গাছগুলো খুব একটা ভালো নেই, একদিন তুলে নিয়ে খেয়ে নেবো। বেশ ভালো লাগে দেখতে। প্রচুর কাঁচা টমেটো কিনে খেয়েছি, কিন্তু গাছের টমেটো তো তার ব্যাপারটাই আলাদা। আর এই দেখো লাল শাক খেয়েছিলাম, আর স্মৃতি হিসেবে এই একটা বড় শাককে রেখে দিয়েছি। বড় না, শাকটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে, রেখে দিয়েছি, বিচন হলে রেখে দেবো, শীতে লাগাবো ওখানে। উপরের কাজ শেষ, এবার নিচে চলে যাচ্ছি। এখন গিয়ে স্নান করবো, গরমে আর থাকা যাচ্ছে না। আর এখানে এসে দেখছি এখনও পর্যন্ত সিটি হয়েই যাচ্ছে। কী যে মাংস এনেছে, সিটি দেওয়া শেষ হচ্ছে না। জানি না এরপর কি বেরাবে প্রেশার কুকার থেকে, বুঝতে পারছি না। আসলে দেশি মুরগির মাংস না প্রচণ্ড সিটি দিতে হয়, আর তারপরেও না হাড্ডিগুলো একদম সহজে গলে যায় না, কাঠি কাঠির মতনই লাগে, কিন্তু ঝোলটায় যে বড্ড স্বাদ। আমি এসে একটু রান্নাঘরে ঘুরে আসলাম, তারপরে মায়ের সাথে একটু কথা বললাম, আর মাও রান্নাঘরে চলে গেছে। বুঝতে পারছি না আমরা দুজনে যে কতক্ষণ সিটি দেওয়া লাগবে। আর আমি নিচে এসে এখন যাচ্ছি সুব্রতর সাথে একটু রাস্তায়, একটু জিনিস কেনার আছে, তাই জন্যেই বেরাচ্ছি। কষ্ট হলেও বেরাতে হবে, কারণ আমার জিনিসটা এখনই দরকার, তাই জন্যেই বেরিয়ে পড়েছি দুজনে মিলে। বেশি দূর না, বাড়ির থেকে একটুখানি। ওকে বললাম তুমি বাড়ি আছো, আমাকে একটু নিয়ে চলো, কারণ আমার লাগবে জিনিসটা এখনই, আর বাইকে করে গেলে তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো, তাই বেরিয়ে পড়েছি রাস্তায়। আসার সময় একটু ফল নিয়ে এসেছি, শাকালু আর শশা। এই দুটো গরমের সময় না বেশ ভালো লাগে খেতে, তাই জন্যই নিয়ে আসলাম। সস্তায় পেয়েছি তাই একটু বেশি করেই নিয়ে চলে এসেছি। এবার এগুলো গুছিয়ে রাখবো, রেখে তারপরে স্নানে যাব। ছাদ ঝেড়েছি, রাস্তায় গেছি, এত কষ্ট হচ্ছে, কিছু করার নেই, তাই জন্য ভাবলাম যে আগে এগুলো গোছাই আর তারপরে স্নানটা করে ফেলবো। এগুলো গুছিয়ে ঝুড়ি করে এখানেই রেখে দেবো, আর দু একটা আছে সেগুলোকে ধুয়ে রাখবো, রেখে স্নান করে এসে এইগুলো কেটে নেবো। আজকে মাংস হয়েছে, শশা তো কাটতেই হবে, তাই না? স্নান সারা হয়ে গেছে, টেবিলে খাবারও নিয়ে চলে এসেছি। এইবার খালি শশাটা কাটা বাকি রয়েছে। আমি শশা কাটছি, ওদিকে সুব্রতর আর ঋষির জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এত গরম লাগলেও আমাদের কিন্তু গরম জলেই এখনও স্নান করতে হচ্ছে। স্নান করার সময় একটু ঠান্ডাটা বেশিই লাগছে। চলুন, শশা কাটা হয়ে গেছে, মা খেতে বসে গেছে, মাকে এবার শশাটা দিয়ে দিই।
এ না, খেতে বসে গেছে আগে শশা পেঁয়াজ। মিষ্টি কুমড়ো খেতে ইচ্ছা হয় না, তাও জোর করে খাচ্ছে। কি খারাপ লাগছে মিষ্টি কুমড়ো মাখার পরে? একটু
খারাপ লাগছে।
তুমি খাও, আমাদের তো কারোর স্নান হয়নি।
রান্না করছে না, কি সুন্দর মিষ্টি লাগছে। অনেক দিনে আনা না।
হ্যাঁ।
আমরা সবাই একসাথে খাই, মাঝে মাঝে দেরি হলে, এই দেখুন 1:30টার মতন বাজে, তাই মা খেতে বসে গেছে। দেরি হলে উনি আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারে না, তাই জন্য খেয়ে নেয়। আর তারপরে সুব্রত বসেছে খেতে, সুব্রতকে খাবার দিয়ে দেবো, তারপরে আমি আর ঋষি বসবো। ঋষি সবসময় লেট হয় আসতে, আমি আরও পরে বসে খাই। সুব্রত তো বেরিয়ে যায় খাওয়ার পর, তাই জন্য ওকে আগে খেতে দিয়ে দিই। অন্যান্য দিন সব রকম সবজি খেলেও মাংস যেদিন হয় সেদিনকারে সুব্রত মাংস দিয়েই ভাত খেতে বেশি পছন্দ করে, তাই ওর খাবারটা ওকে গুছিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি আর ঋষি খেতে বসবো একসাথে দুজনে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার টেবিল মোছার পালা। এক রাউন্ড মুছে ফেলেছি, আর এক রাউন্ড সুন্দর করে সাবান সার্ফ ছিটিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালোভাবে টেবিলটাকে মুছে নেব। মাংস খেলে একটু তেলতেলা হয়ে যায় টেবিলটা, তাই সার্ফ দিয়ে একটুখানি মুছে তারপরে সুন্দর করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে ফেলি, এতে টেবিলটা পরিষ্কার থাকে, তাই জন্যই মুছে পরিষ্কার করে নিলাম। আজকের মতন সকাল থেকে দুপুর অবধি কাজ বাজ কমপ্লিট। রাত্রেরটা রাত্রে দেখা যাবে, রাত্রে তো রুটি হবে, এখন একটু রেস্ট নেব, তারপরে উঠে রুটি করব। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকের মতন তাহলে টাটা।